আসসালামু আলাইকুম ভিউয়ার্স, IT support সার্ভিসের পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন কিন্তু আমরা ফেসবুক চালাতে পারছি না। আপনি কীভাবে VPN মধ্যে খুব সহজে ফেসবুক চালাতে পারবেন আজকে এই প্রক্রিয়াটি দেখিয়ে দেবো আপনাদেরকে। সেক্ষেত্রে প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং সার্চ করতে হবে Super vpn। এই Super vpn অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক চালাতে পারবেন। এবং Super vpn search দেওয়ার পর আপনার সামনে Super VPNটি উপরে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি চলে আসবে। এখানে আপনারা ইনস্টল নাও অপশনে ক্লিক করবেন। ইনস্টল নাও অপশনে ক্লিক করলে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। এবং কিছুক্ষণ ইনস্টল হওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। অ্যাপসটি ওপেন করার পর এখানে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন এবং তারপর আপনার সামনে এরকম একটা অপশন আসবে অ্যালাউ, এখানে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। তারপর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। এখানে আপনাদের যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনারা USA এই কান্ট্রি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। এখানে করছেন কানেক্ট লেখা, আপনারা কানেক্ট নাও কানেক্ট লেখা এই অপশনটি ক্লিক করবেন। কান্ট্রি সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে কানেক্ট, এখানে আপনি সিলেক্ট করে নিয়ে কানেক্টিং লেখাটি উঠবে। তারপর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তারপর অটোমেটিকলি আপনাদের সামনে এরকম একটি দেখতে পাচ্ছেন কানেক্টেড এরকম একটি অপশন আসবে এবং উপরে দেখতে পারবেন একটি তীর চিহ্নের মধ্যে একটি চিহ্ন আসবে। এভাবে আপনারা খুব সহজে কানেক্ট করে ফেসবুক চালাতে পারবেন। এবং ডিসকানেক্ট করতে হলে তার বিপরীত প্রতিক্রিয়া আপনারা চলে আসবেন এবং এখানে ডিসকানেক্টিং অপশনে এই অপশনে ক্লিক করলেই কিন্তু পরবর্তীতে এখান থেকে VPNটি ডিসকানেক্ট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই VPN connect করে ফেসবুক চালাতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।